তো welcome বন্ধুরা, jobs news R M YouTube চ্যানেলে। তো আধার অফিসে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, কতগুলি তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে যে পদে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে কনসালটেন্ট পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে শূন্য পদের কথা বলা হয়েছে। এখানে একটি শূন্য পদ রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যোগ্যতা। তোমাদের এখানে যোগ্যতার কথা বলা আছে আবেদন করার জন্য প্রার্থীদের কমার্স গ্র্যাজুয়েট এবং সরকারি কর্মী হতে হবে। এরপর বয়সসীমার কথা বলা হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে এই পদের জন্য সর্বোচ্চ তেষট্টি বছর বয়সের মধ্যে যাদের বয়স তারা আবেদন করতে পারবে। তো তোমাদের বয়স কিন্তু এখানে তেষট্টি বছর বয়সের মধ্যে চাওয়া হয়েছে। তো তোমার বয়স যদি এখানে আঠারো থেকে তেষট্টি বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে মাসিক বেতনের কথা বলা হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে এই পদের জন্য প্রার্থীকে মাসিক চল্লিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বেতন খুব ভালো পরিমাণে রাখা হয়েছে। প্রতি মাসে কিন্তু তোমাদের এখানে চল্লিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে বলা আছে আবেদন পদ্ধতি, যে তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে। এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আবেদনের ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ফর্মটি ডাউনলোড করে ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু একটি অ্যাড্রেসে পাঠাতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদন পাঠাবার ঠিকানা। তো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে তোমাদের ফর্মটি ভালোভাবে ফিল আপ করে কিন্তু পাঠাতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে গুরুত্বপূর্ণ তারিখ। তোমাদের এখানে বলা আছে বাইশে মে দু হাজার চব্বিশের আগে আগে তোমাদের কিন্তু অফলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে।